মুক্তিযুদ্ধ হচ্ছে মুক্তিযুদ্ধের গর্ভ থেকে বাংলাদেশ হয়েছে। গর্ভ থেকে বের হওয়ার পরে সে যখন বলবে যে আমি মুক্তিযুদ্ধের গণপরিষদ আর জাতীয় পরিষদের লোকদেরকে ভোট দিয়েছে পাকিস্তানের সংবিধানের জন্য, তারাই কিভাবে আবার বাংলাদেশের সংবিধান তৈরি করে? এখন তো তাই বলছে। তাদের এখন যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে এমন যে উনিশশো সত্তর সালের ডিসেম্বরে যে ইলেকশনটা হয়েছে, ন্যাশনাল অ্যাসেম্বলি এন্ড আপনার প্রাদেশিক পরিষদের যে ফেডারেল অ্যাসেম্বলির যে ইলেকশনটা হয়েছে, সেই ইলেকশনে মানুষ ভোট দিয়েছে পাকিস্তানের সংবিধান তৈরি করার জন্য, which is incorrect. পাকিস্তানের সংবিধান অলরেডি তৈরি ছিল, মানে ভোটটা দিয়েছে স্বাধিকারের জন্য ছয় পয়েন্টের উপরে। যেই জায়গাগুলো তারা মিথ্যাচার করছে এগুলো আমরা ধরিয়ে দিতে পারছি না, কিন্তু তারা বলছে যে পাকিস্তান আমলে নির্বাচিত এমপিরা কিভাবে মুক্তিযুদ্ধের পরে আপনার সংবিধান বানালো। দেখেন বুদ্ধির বলিহারি। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে এই ছোট ছোট গুড়া, এদের নাক টিপ দিলে দুধ বের হবে, এরা এইসব কথা কিভাবে বলছে? এরা বলে না, এই কথাগুলোই লেখা আছে এই বইয়ের ভিতরে। সব নষ্টের গোড়া হচ্ছে এই ফরহাদ মজহার, এদের মাথাতে ঢুকিয়েছে এরা। অথচ এইটা নিয়ে বাহাত্তর সালে যখন আপনার দালাল আইনে বিচার হয়, তখন দালাল আইনের একটা একজনের নাম বলতে পারি হাজি ওয়াকিল বা চাঁদ মিয়া, হাজি ওয়াকিল বা চাঁদ মিয়া ভার্সেস রাষ্ট্র একটা মামলা আছে। আমি এক্স্যাক্টলি মামলাটার নাম কোট করতে পারিনি, আমার পেছনে বইটা আছে, বের করে দিতে পারতাম। সেইখানে ওই রাজাকার প্রশ্ন তুলেছিল হাইকোর্টে যে বাংলাদেশ রাষ্ট্র কি দালাল আইনে বিচার করতে পারে? কারণ বাংলাদেশ রাষ্ট্রটা তো আসলে সঠিকভাবে গঠিত হয়নি, কারণ সেলফ ডিটারমিনেশনই বাংলাদেশ স্বাধীন হয়ে যায়নি। ও প্রশ্নই করেছে স্বাধীনতা নিয়ে এবং ওই হাইকোর্টের এখতিয়ার নিয়ে। ওই মামলার ভেতরে হাইকোর্ট পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে সেলফ ডিটারমিনেশনটা কি জিনিস, বাংলাদেশ যে স্বাধীনতার ঘোষণা দিয়ে কিভাবে স্বাধীনতা হয়েছে, রাষ্ট্র গঠনের যে উপাদানগুলো আছে, রাষ্ট্র সার্বভৌমত্ব, তার একটা চৌহদ্দি, জনতা, কিভাবে রাষ্ট্র গঠিত হয়, কেন এই সরকার একটা ভ্যালিড গভর্নমেন্ট, এগুলো সবকিছু অলরেডি চর্চিত এবং ডিসাইডেড। সেগুলো পড়াশোনা না করে, সেই সম্পর্কে সামান্যতম জ্ঞান না রেখে খালেদ মহিউদ্দিন বা এই টাইপের সাংবাদিকরা আজকে এদেরকে অ্যাকোমোডেট করে দিচ্ছে এগুলো বলার জন্য যে ওই গণপরিষদ বা জাতীয় পরিষদের সংসদ সদস্যরা কিভাবে বাংলাদেশের সংবিধান বানালো। তাহলে বাংলাদেশের সংবিধান বানাবে কারা? ওর পিডিবি, নেজামে ইসলামী, তারা মানে পাকিস্তানিরা বানাবে বাংলাদেশের সংবিধান? একটা বিপ্লবী সরকার যারা দেশকে স্বাধীন করেছে, প্রবাসী সরকার গঠন করেছে, যে রেকগনাইজড বাই অল, সেই সময় রেকগনাইজড একটা গভর্নমেন্ট, ওই গভর্নমেন্ট বানিয়েছে। আমাদের প্রথম সংবিধান কোনটা? আমাদের প্রথম সংবিধান কি এখন যেটা পড়ছেন সেটা? আমাদের প্রথম সংবিধান হচ্ছে স্বাধীনতার ঘোষণা। এই যে সামান্য জ্ঞান যাদের নাই, ওই এই যে সাম্য, মানবিক মর্যাদা এবং ডিগনিটি, এই এইটার ভিত্তিতেই তো বড় সংবিধানটা এসেছে। অর্থাৎ এই যে স্বাধীনতার ঘোষণাপত্র যেটা দশই এপ্রিল পাঠ করা হয়েছে, সেটারই একটা বড় সংস্করণ হচ্ছে আমাদের সংবিধান। তারা কি বলতে চাইছে? তারা বলতে চাইছে যে ওই যে সাম্য, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, এগুলা কোথায়, এগুলা কোথায়? কত বড় গবেট! আমাদের সংবিধানটা কোনোদিন তারা পড়ে দেখেছে যে এই তিনটা আছে কি নাই?
সেখানে প্রত্যেকটা মানুষের সাম্যের কথা বলা আছে আর্টিকেল টোয়েন্টি সেভেনে, সেখানে প্রত্যেকের ন্যায় বিচারের কথা বলা আছে সম্ভবত টোয়েন্টি এইট বা টোয়েন্টি নাইনের, চিন্তার স্বাধীনতার কথা বলা আছে থার্টি নাইনে।
জি।
মানে তারা প্রিয়াম্বলের যে চারটা নীতি, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই চারটা জিনিসও মুক্তিযুদ্ধের আগে আমি আপনাকে ধরে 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 দেখাতে পারবো যে বঙ্গবন্ধু কোন ভাষণে ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন, বঙ্গবন্ধু বা জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমেদ কখন আপনার ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রের কথা বলেছেন। মানে এত ভাষণ আমার কাছে আছে, এই রুমের মধ্যে আছে, সেগুলা থেকে উৎসারিত এই মূলনীতি।
জি।
ওরা এখন কি প্রমাণ করতে চাইছে যে এই জাতীয় চার নীতি নিয়ে কোনোদিন আলোচনা হয় নাই, এইটা মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা, এক নাম্বার। এটা অনেকদিন ধরে আপনার চরমোনাই পীর বলছে, কিন্তু মাথায় রাখবেন এই চরমোনাই পীরকে আবার এটা মাথায় ঢুকিয়েছে কিন্তু পিনাকি ভট্টাচার্য, এটাও আপনি মাথায় রাখবেন। অর্থাৎ এদের সমস্ত গুরু কথা বলে ধার্মিক, কিন্তু এদের সমস্ত গুরু দেখা যাচ্ছে যারা ধর্ম টর্ম বিশ্বাস করে না তারা, যেমন পিনাকি ভট্টাচার্য, তারপরে হচ্ছে আবার ফরহাদ মজহার। ফরহাদ মজহার আপনার জানেন আপনার হযরত ইব্রাহিমকে নিয়ে যে কবিতা লিখেছে গুবরে পোকার শ্বশুর গ্রন্থতে, যে কোন শালা নিজের নিজের সন্তানকে জবাই দেয়, অর্থাৎ ইব্রাহিমকে সে শালা বলে সম্বোধন করেছে, এরপরও তাদের পীর হচ্ছে ফরহাদ মজহার। তো কথায় কথা বাড়ে, মূল ব্যাপারটা হচ্ছে পড়ালেখা নাই।
যে আমাকে কিন্তু শেষ করতে হবে, অনেক একটু সময় বেরিয়ে ইয়েও হয়ে গেছে।
পড়ালেখা
আমি আবার একটু নির্বাচন প্রসঙ্গে ফিরতে যাচ্ছিলাম আরিফ জেবতিক, যে আমরা দেখছি এই ছাত্ররা এখন আবার তারা রাজনৈতিক দল গঠন করছে। একটা যে নির্বাচনের তারিখের কথা আপনি বলছিলেন, যে একটা নির্বাচনের মানে যাই হোক আগামীতে একটা নির্বাচনের মধ্য দিয়েই আসলে অগ্রসর হতে হবে, এর বাইরে আর কোনো সমাধান নেই, এটাই সত্যি কথা। তো সেই নির্বাচনে যদি আমরা এর আগে নানান রকম নির্বাচন বাংলাদেশ দেখেছে, হ্যাঁ না ভোট দেখেছে, হ্যাঁ ওই পরিকল্পিত নির্বাচন দেখেছে, তো এখন এই ছাত্ররা দল করলে তাদেরকে বিজয়ী করে আনার একটা চক্রান্ত পরিকল্পনা, এরকম নানান রকম ইঙ্গিত পাচ্ছি। আপনারা এই ব্যাপারে আমাদেরকে একটা ধারণা দিতেন।
মানে কি ধারণা দিব, কিভাবে ওরা এই নির্বাচন রিগিং করবে? এটা
<laughs> না সেটা না,
কিভাবে মানে প্রথম কথা হচ্ছে রিগ করবে। এই এই এইটা এটা এটা মানে আমাদের শুধু এটা না, মানে সিআইএ ব্যাক যতগুলো দেশে, আপনি চিলি থেকে শুরু করে দেখবেন, পরবর্তী কালার রেভলিউশন করবে, সবখানে পরবর্তী নির্বাচনে কিন্তু রিগিং হয়েছে। এবং এই একই ফর্মুলা, এটা নতুন করে বাংলাদেশের জন্য কিছু আবিষ্কার করা হবে না, আগামী নির্বাচনে একটা রিগিং এর মধ্যে যাবে। মানে সিম্পল রিগিং, আপনি তো আওয়ামী লীগের অর্ধেক লোকের নমিনেশন, মানে যদি আওয়ামী লীগের বাতিলও না করেন, আওয়ামী লীগের নির্বাচন আসতে অর্ধেক লোকের তো আপনি নমিনেশনে জমা দিতে দিবেন না, তারা তো আপনি গেলে মামলা দিবেন, তাই না? সো অন্য সব বাদ দিলেই এতটুকু তো আছে। এটার বিভিন্ন জিনিস শুরু হয়ে গেছে। আপনি দেখবেন হঠাৎ করে out of blue doctor Yunus বলেছেন সতেরো বছর বয়সীদের ভোটার করা উচিত। কেন? দুনিয়ার কেউ কোথাও দাবি করেছে, কেউ কোথাও দাবি করেছে যে সতেরো বছর, ওয়াই সতেরো, why not আঠারো যেটা আছে? আন্তর্জাতিক সনদ অনুযায়ী আপনি আঠারো বছর পর্যন্ত, এটা বাংলাদেশে কিন্তু এটা স্বাক্ষরকারী দেশ, আঠারো বছর বয়স পর্যন্ত আপনি শিশু। তো এই রাষ্ট্র স্বীকার করেছে সিগনেচার দিয়ে আমরা আঠারো পর্যন্ত শিশু, আমরা বলতেছি শিশুকে ভোট দিতে হবে। তো তুমি কেন দিবা? জেন আলফাতে আমার ছোট মেয়ে, ঠিক আছে, তাইলে কেন সে দিতে পারবে না? নয় বছর বয়সে একটা বাচ্চা কেন দিতে পারবে না? সতেরো দিতে পারবে, সবাই তো শিশু। এটা করাই হচ্ছে ওই স্ট্যাকটাকে ঢুকাবে, ঠিক আছে, ওই স্ট্যাকের লোকজনকে ভোটিং এ ঢুকাবে। এটা হচ্ছে একটা টেস্ট।
একদম, একদম।
এর বাইরে আরো বিভিন্ন ভাবে করবে, প্রশাসনটা পুরাটাই নিবে। আপনি দেখেন যে জিনিসটা হচ্ছে প্রশাসনের কি পয়েন্ট গুলোতে জামাত শিবিরের লোক বসানো হচ্ছে, একদম কি পয়েন্ট ধরে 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 আপনি দেখবেন। এবং এটা নিয়ে কিন্তু সচিবালয়ে গন্ডগোল, কারণ ইভেন বিএনপি পন্থী আমলারা বলতেছে তাইলে আমরা কই, মানে এদেরকে একটু বড় বড় মূলা দেখিয়ে মূল জায়গাগুলো ওরা নিচ্ছে। সো প্রশাসন কন্ট্রোল করবে, জেনারেল ওয়াকের যে সেট আপের আর্মি স্ট্রাকচার সেটা তাদেরকে সাপোর্ট করবে। এবং এটার কিন্তু যে ব্যাকগ্রাউন্ড কাজ শুরু হয়েছে, কিভাবে ব্যাকগ্রাউন্ড কাজ শুরু হয়েছে আপনি দেখবেন ব্র্যাকের একটা মাঝখানে জরিপ বেরোলো, এই এনজিওবাদী জরিপ শুরু হয়ে গেছে যে চল্লিশ শতাংশ লোক ছাত্রদের দলকে ভোট দেবে। আমি বলি যে কোনো লোক আপনি র্যান্ডম আপনার আশেপাশে দশটা লোককে জিজ্ঞেস করেন, এর মাঝে যদি চারটা লোক বলে ছাত্রদের পার্টিকে ভোট দিবে তাহলে ফোর্টি পার্সেন্ট হচ্ছে। আপনি পাবেন? আমি পাই নাই, মানে আমি আমার সার্কেলের অনেকে জিজ্ঞেস করছি, এরা কেউ awami লীগরে দিবে, বিএনপি রে দিবে, জামাতরে দিবে পাই, কিন্তু ছাত্রদেরকে ভোট দিবে হঠাৎ কেউ বলে হ্যাঁ ওরাও করা উচিত, ইয়াং বাচ্চা দিলে দিব, it's not forty percent. কিন্তু আমরা জরিপ দিয়ে সাপোর্ট করতেছি ইনফরমেশন যে এরা ফোর্টি পার্সেন্ট পাবে। আপনি জানেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যেতে হলে আপনাকে forty two to forty three, thirty eight to forty three percent vote আপনাকে এনশিওর করতে হবে গত অনেকগুলো নির্বাচনের ট্রেন্ড তাই। সো ওই ক্যাম্পেইন শুরু হয়েছে, প্রশাসনের ভিতরে ক্যাম্পেইন শুরু হয়েছে, এবং আরো কি কিভাবে চুরি করবে আমি তো ভাই ভোট চোর না, আমি বলতে পারবো না, ওরা ভোট চোর ওরা করতে যাচ্ছে, ওরা ওই মেটিকুলাস প্ল্যান তারা করবে, এটা স্বাভাবিক। বাট যদি গণবিক্ষোভ বড় আকারে হতে থাকে, কারণ আমরা কিন্তু ওয়ান ইলেভেন দেখে এসেছি, ওয়ান ইলেভেন একইভাবে চেষ্টা করা হয়েছিল, ফেরদৌস কুরেশিতে দিয়ে বাগমার্কার একটা পার্টি অফিস করা হয়েছিল ভাই সেগুন বাগিচায়, বিশ্বাস করেন আহ বিকেলে সন্ধ্যার পর ওই রাস্তায় যাওয়া যেত না, প্রাডো, এই আরো কি কি গাড়ি আছে না যে উঁচা উঁচা পাজেরো গাড়ি, হ্যাঁ হ্যাঁ, সো আপনার মনে থাকার কথা তাই না, রিপোর্টার্স ইউনিটির ওইদিকে গেলে আমরা দেখতাম তো শত শত কি যেন বড় বড় গাড়ি, এগুলা সবগুলো নামও যায় না, সব বড় লোকরা ওইখানে বসে, কারণ কি ফেরদৌস কুরেশির দল কিংস পার্টি আসতেছে বাগমার্কা।
আমি তখন বাংলাদেশে ছিলাম। আমি মাঠের রিপোর্টার ছিলাম।
তারপরে যখন পাবলিক লাথি দেওয়া শুরু করছে, বাঘও পালায় গেছে, গাড়িও পালায় গেছে। এখনো তাই হচ্ছে। এখন হাসনাত নাকি সেদিন বলছে যে আমার তো প্রাডো গাড়ি নিয়ে গরিবের কাছে যাই, পাজেরো গাড়ি নিয়ে যাই, এটা যেতে বলছে। তো ওই ওই প্রাডো এবং পাজেরোর ওই দল এখন হাসনাতের সাথে আছে। আহ তারা বাংলা মোটরের একটা বিশাল ফ্লোর নিয়েছে, ঠিকাদাররা নাকি ওইটাকে ফুল ডেকোরেট করে একটা অফিস করে দিয়েছে, কারণ কিংস পার্টি ওই টাকা পয়সা পাচ্ছে।
কিন্তু যেটা ফেরদৌস কুরেশির মতো ঝানু পলিটিশিয়ান করতে পারে নাই, এটা এরা করতে পারবে, এটা সহজ হয়তো হবে না। কারণ বাঙালি আবার পিছনে লাথি মেরে সরানো কিন্তু ওয়ান ইলেভেনে করেছে। এবং আমি মনে করি মঈনুদ্দিন ফখরুদ্দিন অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পার্সোনালিটি আলা, অনেক বেশি হোল্ড নিয়ে ছিল ওয়াকার ইউনূস জুটির তুলনায়। সুতরাং ওরাও যখন পাছায় পিছনে, আপনার মনে আছে ফ্লাইং কিকটা, ফ্লাইং কিক গিয়েছে, আশঙ্কা করি এইবারও তাই হবে।
ওটা ছিল খুবই সিম্বলিক।
হ্যাঁ, ওই ওই জন্যই এটার কথা বললাম এত বছর পরেও। ঘটনা তো আরো অনেকই হয়েছে, বাট ওটা সিম্বলিক ছিল। এই ধরনের সিম্বল হয়তো আমরা আগামীতে দেখতে পাবো।
জি, আমার আমি শেষ করব Nijhoom Majumdar কাছে শেষ প্রশ্নটি করতে চাই। যেই সিমটম, যেই পরিস্থিতি আমরা শুনছি, বা নির্বাচন তো হতেই হবে, কিংস পার্টি হবে টবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়, কারণ বাংলাদেশের মানুষ awami league বিএনপি বোঝে, বাংলাদেশের মানুষ অন্য দল বোঝে না।
না, আপনি এত নিশ্চিত হয়ে বললেন না, আপনি সুলতানা, আপনি এত নিশ্চিত হয়ে বললেন না।
আমি না, আমি নিশ্চিতভাবে বলি না, কিন্তু আমি আমার
কিংস পার্টি হচ্ছে, পার্টি হয়ে গেছে, এবং এই পার্টিকে গায়ের জোরে নিয়ে আসবে।
আমি
কারণ হচ্ছে আপনি এই দাড়িপাল্লা মার্কা নিয়ে ভোট নিতে পারবেন না, বাঙালির খাইসলত খারাপ আছে, দাড়িপাল্লা মার্কা নিয়ে আপনি ভোট দিতে পারবেন না, আপনাকে সেকেন্ড দাড়িপাল্লা তৈরি করতে হবে।
না আমার রাইট, আমার প্রশ্নটি হচ্ছে
এটার জন্য এবি পার্টি করা হয়েছিল, সেই এবি পার্টির মালিকের স্টাফরাই হচ্ছে এই আন্দোলনের অর্ধেক লোক। এবি পার্টিও খায় নাই। এখন এটা হচ্ছে তৃতীয় পার্টি, যেহেতু এটা অনেক বেশি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী, সো
একদম, একদম, একদম।
জি
বাট এটা এটা করবে, এটা কিন্তু এই নির্বাচনকে রিগ করার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে এবং এটা হবে।
জি এখন আমি যেটি শেষ করতে চাই যে প্রশ্নটি দিয়ে, সেটি হচ্ছে কি, মানে মানুষ যেভাবে করে রাজনৈতিক দলগুলোকে মানে বোঝে, রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মানুষকে সেইভাবে আসলে কোনোদিনও বুঝলো না। এই জায়গাটিতে যে দলগুলোর যেই একটা একটা মানুষের প্রতি দায়বদ্ধতা, মানুষের প্রতি মানে মানে যেটাকে আমরা খুব সহজে বলতে পারি কমিটমেন্ট, ওই জায়গাটাতে সবসময় মানুষ কিন্তু হোঁচট খেয়েছে দেখেই বারবার বাংলাদেশের যাত্রা বাধাগ্রস্ত হয়েছে। ভবিষ্যতে কি আমরা এমন এমন আশা কি বাংলাদেশের মানুষ করতে পারে যে মানুষের সঙ্গে সম্পর্কটি রাজনৈতিক দলের বিচ্ছিন্ন হয়ে যাবে না?
কোন, কোন মানুষ?
সব মানুষের সঙ্গে।
যারা পাঁচ টাকা, যারা পাঁচ টাকার চা খেয়ে ডিসাইড করে কাকে ভোট দিবে, মানে কোন মানুষের কথা বলছেন?
ও আপনি যদি এখন সেই সেই আবার শুরুতে শুরু করতে যান, দেখুন তারা তো আমার বাংলাদেশেরই মানুষ, তাদের অর্থনৈতিক মুক্তি না আসলে
না না, আমাকে তো এটা, এটা তো বলতে হবে। তার মানে হচ্ছে কি আমরা, না না আপা, আমি, আমি তো সেই মানুষের, সেই মানুষকে এভাবে ব্ল্যাঙ্ক চেক দিব না যে এরা হচ্ছে সব ফেরেশতাদের দল, ফেরেশতাদেরকে কেমনে চালাবে? মানে রাজনৈতিক দলগুলো সব হচ্ছে ভিলেন, ব্যাপারটা তো ওরকম না। সাধারণ মানুষের দায়বদ্ধ নাই, তারা ফেসবুকে একটা বান্দরের লেজ দেখে মানে বুঝে ফেলবে যে এটা কি হয়েছে, সে বিচার বিবেচনা করবে না। এআই দেখে তারা একটা সিদ্ধান্ত নিবে যে এআই এর ভিডিও। সুতরাং আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যেই মানুষের কথা বলছেন সবার আগে সেই মানুষগুলোকেও শিক্ষিত হতে হবে। রাজনৈতিক বাংলাদেশে আজ পর্যন্ত যা অর্জন হয়েছে, এই যে না, আপনার এই প্রশ্নটা যেটা হচ্ছে, আপনার এই প্রশ্নটা হচ্ছে একদম রাজনৈতিক দলগুলোকে কমপ্লিটলি ভিলেন বানিয়ে ফেলা হয়েছে।
সেইটার দায় কিন্তু রাজনৈতিক দলগুলোর।
রাজনৈতিক দলের অনেক ভুলভ্রান্তি আছে বাংলাদেশে, আছে, প্রচুর আছে, কিন্তু রাজনৈতিক দলগুলো মানুষের মনের কথা বোঝে নাই, এটাও ভুল ধারণা। বুঝেছে হয়তোবা পুরোপুরি পুরোপুরি হয়তোবা যেতে পারে নাই, কিন্তু সেটার জন্য দায়বদ্ধতা আমরা নিব না, মানে আমরা যারা ভোটার আছি তারা নিব না। আমরা তো ভোট দিয়েছি রাজাকার সাইদিকে, আমরা ভোট দিয়েছি মতিউর রহমান নিজামীকে রাজাকার, তাহলে আমরা ভোট দিয়েছি সাকাকে, আমরা দেই নাই এদেরকে ভোট, তাহলে ব্লেম আমার কাছে যাবে না কেন? আমি রাঙ্গুনিয়াতে এদেরকে ভোট দিয়েছি, পাবনার সাথিয়াতে ভোট দিয়েছি, পিরোজপুরের সাইদিকে ভোট দিয়েছি। সুতরাং রাজনৈতিক দলগুলো মানুষের কাছাকাছি যাবে যখন এই প্রশ্নটা আসছে,
অন্য অন্য রাজনৈতিক দলগুলো অন্য রাজনৈতিক দলগুলো অন্য রাজনৈতিক দলের নেতারা মানুষের কাছে সেই আবেদন তৈরি করতে পারেনি, তাই মানুষ ভোট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানুষের কাছে আবেদন তৈরি কর, মানে বাংলাদেশের মানুষের কি কাজই হচ্ছে এইটা যে সে বসে থাকবে সুন্দর করে, তাকে জামাই আদর করে বিয়ের দাওয়াত দিয়ে নিয়ে যেতে হবে, তার নিজের কোনো জ্ঞান বুদ্ধি নাই, সে জানে না একাত্তর সালে রাজাকার কে ছিল। মানে আমি না এইসব কথাবার্তা যখন আমি আপনার উপরে রেখে যাচ্ছি না, যখনই বাংলাদেশের মানুষকে একেবারে ফেরেশতার মতো দেখানো হয় আমার তখন রাগ উঠে যায়। এই প্রত্যেকটা যাদের কথা বলছেন এরা এক কাপ চায়ের উপর দিয়ে একটা ভোট দেয়।
বাংলাদেশের মানুষ ইনোসেন্ট ভাই, আপনাকে এটা স্বীকার করতে হবে।
এক নম্বর বদমাশ করে আমি বলি, একটা আস্ত নার্সিসিস্ট একটা কান্ট্রি, সারাক্ষণ মনে করে সেই শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠ, সেই ভালো, সারাক্ষণ খালি তার আয়না দেখতে মন চায়। একটা বদমাইশ, একটা হারামি এই দেশের অধিকাংশ মানুষ, যারা পাস, যারা আস্তে করে লুঙ্গিটা উঠে কিনা হেগে দেয় রাস্তার মধ্যে। এদের জন্য আনিসুল হক পুরো বাংলাদেশে ময়লা ফেলানোর জায়গা করেছিল। এই চোরগুলো, এই চোর, চোরের বাচ্চাগুলো, অর্ধেক চোর, এগুলো গিয়ে আপনার ভাঙ্গারি গাড়িকে বিক্রি করে দিয়েছে। এরা হচ্ছে ট্রাফিক সিগন্যাল ভাঙে, এরা হচ্ছে ঘুষ দেয়, এরা হচ্ছে ঘুষ দেয়, এরা হচ্ছে মানুষকে। একটা মধ্যবিত্তকে আপনি চেনেন যে মধ্যবিত্ত নিজেকে সেদিকে গিয়ে কর দিয়েছে? খুবই সামান্য। বিশ কোটি মানুষের দেশে কর দেয় হচ্ছে দুই লাখ না তিন লাখ। এরকম একটা চোরের দেশে আপনি খালি বলছেন যে আপনি সব রাজনীতিবিদরা করবে। যেমন চোর ওইভাবেই রাজনীতিবিদরা অ্যাক্ট করে। শেষ। মানুষ আগে ভালো হোক তারপরে কথা। এই যেগুলো আজকে আন্দোলন করেছে, আজকে বলতে চাই যে প্রাডো প্রাডো গাড়িতে চড়ে, প্রাডো গাড়িতে ও চড়ে কিসের জন্য? যে লোককে প্রাডো গাড়িতে চড়ায় আর যে তেল দেয়, সে কি তার চেহারা দেখে তেল দেয় এই কালা পাঠাটাকে? Sorry for my language and I should talk like this actually. সে একে কি ভোট দেয় এইভাবে? একে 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 প্রাডো গাড়ি দিচ্ছে কেন? সুতরাং আপনি একটা কথা মাথায় রাখবেন যে বাংলাদেশের পাবলিক হচ্ছে অর্ধেক বদমাশ। এই বদমাশ কান্ট্রিগুলোর, এই বদমাশ বদমাশ মানুষগুলোর জন্য ট্রিটমেন্টও আলাদা থাকতে হবে, শুধুমাত্র সব পলিটিশিয়ানের দোষ না। সুতরাং আপনার এই প্রশ্নটা আমি আসলে পুরোপুরি নিতে পারি নাই।
না, জি আরিফ জেবতিক, আমি শেষ করব, আপনার শেষ মন্তব্যটি জানতে চাই।
অনেক ধন্যবাদ।
কোন বিষয়ে?
মানে এই বছরটি রাজনৈতিক পরিস্থিতি এবং সামগ্রিকভাবে আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম, সো প্রত্যাশা, প্রাপ্তি এবং ভবিষ্যৎ।
আমি সবসময় আশাবাদী মানুষ। আমি সবসময় মনে করি যে বাংলাদেশ আসলে, আমরা যতই হতাশ হই, যতই চিৎকার চেঁচামেচি করি, বাংলাদেশ অনেক দূর এগিয়ে এসেছে। মানে আমার বাবার জেনারেশনের তুলনায় আমার জেনারেশন অনেক বেশি এগিয়ে এসেছে। আমার জেনারেশন থেকে সামনের জেনারেশন আরো এগিয়ে যাবে। সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতার সাথে নিয়েই আমাদেরকে এখনো স্ট্রাগল করছি জাতি। আমাদের মধ্যে যে চোর, বদমাশ, দুর্নীতিবাজ আমরা সকলে কম বেশ আছি। আহ এই স্ট্রাগলটা আমাদের হয়তো আরো কিছুদিন চলবে। এন্ড অফ the day এই দেশ কল্যাণময় জায়গায় যাবে, ভালো জায়গায় যাবে। আর এই যে সাময়িক রাজনৈতিক টানাপোড়েন, এটাকে আমি খুব গুরুত্ব দিয়ে দেখি না। এর চেয়ে বড় বড় ক্রাইসিস এই দেশে বিভিন্ন সময় এসেছে। আহ, আমাদের একটা দেশ, এই দেশটা বিভিন্ন সময় দখল হয়েছে, আহ, এটাও ঠিক। আবার এটাও ঠিক, সেলুকাস কি বিচিত্র এই দেশ বলে এখান থেকে লোকজন পালিয়ে গেছে। বর্গির হামলা হয়েছে এখানের মধ্যে, মগের মুল্লুক বলা হয়, মগদের হামলা হয়েছে, বিভিন্ন ধরনের হামলা কিন্তু এখানে বিভিন্ন সময় হয়েছে। এগুলো সাময়িক কেটে যাবে। আমি আশাবাদী মানুষ, আশা রাখতে চাই, দেশের মানুষের উপর আমার বিশ্বাস আছে। আমি জানি যে এই দেশ প্রত্যাশিত জায়গায় পৌঁছাবে।
জি, আরিফ জেবতিক এবং Nijhoom Majumdar, আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এবং বছরটি আপনাদের জন্য অত্যন্ত ভালো কাটুক, প্রত্যাশা অনুযায়ী কাটুক, সেই প্রত্যাশা রাখছি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ আপা, ভালো থাকবেন।
জি, ভালো।